প্রিয় ভাই ও বোনেরা, আপনার হাতে থাকা মাত্র এক থেকে দুই ঘন্টা সময় প্রতিদিন ব্যবহার করে ঘরে বসেই আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের এই অনলাইন বিজনেসে অংশগ্রহণ করতে পারেন। জয়নিং একদম free, free training support, product use এবং শেয়ারের মাধ্যমে ইনকাম। আপনি যদি একজন চাকরিজীবী, গৃহিণী, স্টুডেন্ট বা ব্যবসায়ী হন, সবাই এই সুযোগ গ্রহণ করতে পারেন। আমাদের কিছু স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট ব্যবহার ও পরিচিতদের সঙ্গে শেয়ার করে আপনি নিজের একটি আয়ের পথ গড়ে উঠতে পারেন। D X N business কেন করবেন? এক, আজীবনের জন্য লাইফ টাইম মেম্বারশিপ। দুই, আপনার আইডি কখনো বন্ধ অথবা নষ্ট হবে না। তিন, এক বিশ্ব এক বাজার কনসেপ্টে আন্তর্জাতিকভাবে স্পন্সরের মাধ্যমে ব্যবসা করার সুযোগ। চার, পয়েন্ট সিস্টেমে বিজনেস। পাঁচ, কোনো প্রেশার নাই, কোনো টাইম সীমাবদ্ধতা নাই ও কোনো রিস্ক নাই। ছয়, আপনি শুরু করতে পারেন পার্ট টাইম হিসেবে। সাত, বিশ্ব ভ্রমণের সুযোগ। D X N এর প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ব্যবসা করার সুযোগ। নয়, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে। দশ, আপনার যখন ইচ্ছে তখন করতে পারেন। এগারো, বিশ্বের যে কোনো দেশ থেকে এই বিজনেস করতে পারবেন। বারো, D X N business আপনি ঘরে বসে করতে পারেন। তেরো, আপনি মৃত্যুর পরেও আপনার পরিবারের জন্য একটা ইনকাম রেখে যেতে পারবেন। ধৈর্য আর মেধা থাকলে আপনিও হতে পারবেন একজন সফল মানুষ। আসুন আমরা সকলে মিলে কাজ করি সকলে সফলতার জন্য। জয়েনিং একদম ফ্রি, তাই আমরা শুধু চাই আপনার অবসর সময়, আপনার ইচ্ছা শক্তি, আপনার ধৈর্য, আপনার একটু চেষ্টা। এই চারটা নিয়ে আপনি D X N এ কাজ করলে আপনিও সফল হবেন নিশ্চয়ই। আজই শুরু করুন আপনার সাফল্যের যাত্রা। এই বিজনেসে আমি নিজে কাজ করছি এবং অনেক মানুষকেই সাহায্য করছি তাদের জীবন পরিবর্তনে। D X N, স্বাস্থ্য, ধন, সুখ আর সম্মানের পথ। যোগাযোগ করুন আজই।